কাঁচা আম থাকতে থাকতে এই দুটো জিনিস যদি বাড়িতে না বানিয়ে রাখো তাহলে কিন্তু সত্যি বড় মিস করে যাবে, এতটাই সুস্বাদু হয়। আজকে শেয়ার করছি আমের আচার, তাও আবার কোনো রকম রোদে দেওয়া ঝামেলা ছাড়াই, যেটা এক বছর অবধি স্টোর করে রাখতে পারবে। সাথে ভাইরাল কাঁচা আমের আমসত্ত্ব। সত্যি বলছি, এই কাঁচা আমের আমসত্ত্ব যদি বাড়িতে না বানাতাম তাহলে বুঝতেই পারতাম না যে এতটা সুন্দর হয় খেতে। ছোট থেকে বড় সবার এতটাই পছন্দ হবে। আর যে কোনো আমের ক্যান্ডি এই কাঁচা আমের আমসত্ত্বর কাছে ফেল, এইটুকু বলে দিতে পারি। এখানে দেড় কেজি মতো কাঁচা আম নিয়েছি, দুভাগে ভাগ করে নিয়েছি। যেটা একটু নরম হয়ে গেছিলো সেটা দিয়ে আমসত্ত্ব বানাবো, আর একদম সলিড শক্ত আম দিয়ে আমের যে ঝুড়ো আচার হয় তেলে ডোবা সেইটা বানাচ্ছি। প্রথমেই শুকনো লঙ্কাটাকে একটু রোস্ট করে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, আর তার সাথে পাঁচফোড়নটাকেও হালকা ভেজে গুঁড়ো করে নিতে হবে। শুকনো লঙ্কার বদলে তোমরা চাইলে যদি চিলি ফ্লেক্স থাকে তাহলে চিলি ফ্লেক্সও ইউজ করতে পারো। আমগুলোকে অবশ্যই বাজার বা বাড়ি যেটাই হোক না কেন আনার পর অন্ততপক্ষে দুই তিন ঘন্টা জলে ভিজিয়ে রাখবে, আর অবশ্যই ছেলার পরও মোটামুটি এক ঘন্টা মতো জলে ভিজিয়ে রাখবে, তাহলে আমের যে আঠালো ভাব থাকে বা কষ একটা গন্ধ থাকে সেটা পুরোপুরিভাবেই বেরিয়ে যায়। আমি আমগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার জলে দুই তিনবার ধুয়ে মুছে নিয়েছি। আমের যে ঝুড়ো আচারটা বানাচ্ছি তার জন্য আমটাকে একটু শুকনো কাপড়ে মুছে নিয়ে মোটা কোনো গ্রেটার থাকলে সেই গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। আমার কাছে অতটা মোটা গ্রেটার ছিল না, তো খুব একটা মানে একদম মিহি গ্রেটারও এটা না, মিডিয়াম গ্রেটার ছিল, সেটা দিয়েই আমটাকে আমি ঝুড়ি করেছি। যতটা ঝুড়ি করতে পারবে তত সুস্বাদু হয় এই আমের ঝুড়ো আচারটা। আর এই ঝুড়ো আচারটা কিন্তু রোদে দেওয়ারও দরকার হয় না। মোটামুটি বারোটা মতো আম ভালো করে ঝুড়ো করে নিয়ে তার মধ্যে লবণ মিশিয়ে পনেরো মিনিট মতো রেখে দিলাম। এতে আমের মধ্যে যে এক্সট্রা জলটা থাকে সেটাকে পুরোপুরি বের করতে লবণটা সাহায্য করবে। ভালো করে হাত দিয়ে কচলে কচলে লবণটাকে মেখে সাইড করে রেখে দেবে। আর বাদ বাকি যে আম ছিল সেটা দিয়ে আজকে আমসত্ত্ব বানাবো। একবার এই কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে দেখো, প্রেমে পড়ে যাবে এইটুকু বলতে পারি, এতটাই টেস্টি হয় খেতে। আমি যে আমগুলো নিয়েছি সেটার কয়েকটার আঠি হয়েছিল, কয়েকটার কচি আটি ছিল, তো ছিলতে কোনো রকমই অসুবিধা হয়নি। লম্বা লম্বা করে এরকম কেটে নিয়েছি, যে কোনো শেপে আমগুলো কেটে নিলেই হবে। যতটা কুচি করবে আমগুলো সেদ্ধ হতে ততটাই কম সময় লাগবে। সুন্দরভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এইবার মোটামুটি দু কাপ মতো জলে আমগুলোকে সেদ্ধ বসিয়ে দেব। তার আগে ঝুড়ো আমের যে আচারটা বানাচ্ছি তার জন্য আম মাখা যেটা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু ভালো মতো রেস্ট হয়ে গেছে। এরকম সুতির কাপড়ের মাধ্যমে ভালো করে চিপে চিপে আমের জলটা বের করে দিতে হবে।
এই ঝুড়ো আমের আচার কিন্তু রোদে দেওয়ারও দরকার পড়ে না, অনায়াসে এক থেকে দেড় বছর যে কোনো কাচের কন্টেনারে বা মাটির কোনো কন্টেনারে স্টোর করে রেখে দিতে পারবে। যদি প্রয়োজন হয়, যদি ইচ্ছে হয় তাহলে এক দুবার রোদে দিতে পারো। আর এই ঝুড়ো আমের আচার দিয়ে রুটি, থেপলা বা ধরো কোনো পরোটা, এমনি যে আমের তেল থাকে সেটা দিয়ে মুড়ি মাখা, ঝালমুড়ি খেতে অসম্ভব সুন্দর লাগে। এই ঝুড়ো আমের আচারের জন্য আমি এখানে বেশ কিছু মশলা নিয়েছি, যেমন ধরো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, তার সাথে একটু কাসুন্দি। কাসুন্দির বদলে তোমরা চাইলে সর্ষে বাটা, সাদা বা কালো যে কোনো সর্ষে বাটা ইউজ করতে পারো। এর মধ্যে বিট নুনটাই ইউজ করেছি। সব কিছু হাত দিয়ে একদম কচলে কচলে মেখে নিতে হবে যাতে পুরো মশলাটা আমের মধ্যে সুন্দরভাবে ছড়িয়ে যায়। এই আমের আচারে তেলটা একটু বেশি লাগে। সর্ষের তেল নিয়েছি, তার মধ্যে ফ্লেভারের জন্য একটু হলুদ, লঙ্কা গুঁড়ো আর যে ঝালটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে ফুটিয়ে সেই গরম তেলই আচারের মধ্যে মিশিয়ে দিতে হবে। যতক্ষণ না তেলটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আচারটাকে এরকমভাবে ছেড়ে দেবে। এখানে প্রথম ব্যাচে তেল দেওয়ার পর একটু তেলটা কম লাগছিল বলে আমি আবারও বেশ খানিকটা তেল দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। এই ঝুড়ো আমের আচার রোদে দেওয়ার দরকার নেই, আগেই বলেছি, সেই জন্যই গরম তেলটা দেওয়া। তবে যদি কাঁচা তেল ইউজ করো তাহলে কিন্তু অবশ্যই রোদে দিতে হবে। এইভাবে মাখিয়ে রেখে দেবে যতক্ষণ না ঠান্ডা হচ্ছে, কারণ গরম গরম আচার কিন্তু বয়মে কখনোই ঢুকোতে যাবে না। যে কোনো কাচের বয়ম ভালো করে শুকিয়ে নেবে, আর কাচের বয়মের মধ্যে যেন কোনো রকমই জল না থাকে। এদিকে আম অর্ধেকটা যেটা একদম কেটে রেখেছিলাম সেটা দুই কাপ মতো জলে সেদ্ধ বসিয়ে দিয়েছি। দশ মিনিটেই সুন্দর আমগুলো সেদ্ধ হয়ে যায়, একদম তুলতুলে নরম করেই সেদ্ধ করে নেবে। তারপর ছাঁকনিতে ছেঁকে আমের যে পাল্পগুলো আছে সেটা পুরোপুরি বের করে নিতে হবে। আর অবশ্যই ছাঁকনির মাধ্যমে বা যে কোনো সুতির কাপড়ে যে আটিগুলো থাকে সেগুলো ফেলে দিয়ে পুরো পাল্পটা নিয়ে নেবে। কাঁচা আমের আমসত্ত্ব যারা যারা এখনও বানাওনি তারা একবার বানিয়ে দেখো। আমি কিন্তু এই আমসত্ত্বতে কোনো রকম ফুড কালার বা কোনো রকম আদার্স প্রিজারভেটিভ কিচ্ছু ইউজ করিনি। এই আমসত্ত্ব অনায়াসেই দুই তিন মাস থেকে যায়, আর যদি ফ্রিজে রাখো তাহলে তো কোনো কথাই নেই। আমের পাল্প মোটামুটি দেড় কাপ মতো বেরিয়েছিল। এবার এর মধ্যে আম যে জলে সেদ্ধ করেছিলাম সেই জলটা কিন্তু ফেলে দেব না, সেই জল দিয়েই আমসত্ত্বটাকে ফুটিয়ে নেব। চিনি দিয়েছি হাফ কাপ পুরো দমে, আর পুরো জলটাই দিয়ে একদম শুকনো করে ফুটিয়ে নিয়েছি। শুকনো মানে যেমনটা আমরা আমসত্ত্বর ব্যাটার করি ঠিক তেমনি। এদিকে আমের ঝুড়ো আচারটাও কিন্তু আমাদের ঠান্ডা হয়ে গেছে। কাঁচের যে বয়ামটা ছিল সেটার মধ্যে সর্ষের তেল ভালো করে মাখিয়ে নিতে হবে, তাহলে যে ফাঙ্গাস যে আক্রমণ হয় সেটা হয় না। আর ঢাকনিতেও কিন্তু অবশ্যই মনে করে সর্ষের তেলটা মাখিয়ে নেবে।
অবশ্যই ভেজা হাতে বা ভেজা চামচ দিয়ে এরকম আচার বের করবে না, তাহলে কিন্তু আচার খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমসত্ত্বের জন্য আমটাও মোটামুটি দশ থেকে বারো মিনিট ফুটালেই রেডি হয়ে যায়। এর মধ্যে একটু ফ্লেভারের জন্য লঙ্কা গুঁড়ো দিয়েছি, মানে চিলি ফ্লেক্স দিয়েছি। তোমাদের যদি সিম্পল ইচ্ছা করে তাহলে সিম্পলই বানাবে, কোনো মশলা দেওয়ার দরকার নেই। অনেকে এর মধ্যে ভাজা জিরের গুঁড়ো দেয়, সবুজ ফুড কালার দেয়, তো তোমাদের পছন্দ মতো সেগুলো তোমরা যোগ করতে পারো। এর কাছে যে কোনো ম্যাঙ্গো ক্যান্ডি ফেল, এতটাই সুন্দর হয়। আমের কালারটা দেখো অনেকটাই কিন্তু ট্রান্সপারেন্ট হয়ে এসেছে। দেখবে যখন মোটামুটি স্বচ্ছ হয়ে আসছে তখন বুঝবে আমটা খুব সুন্দরভাবে চিনির সাথে সেদ্ধ হয়ে গেছে। দেখেই বুঝতে পারছো আম সত্ত্ব করার জন্য আমের ব্যাটার কিন্তু একদম রেডি। ঠিক এরকমই ঘনত্বটা রাখবে, আর একদিন রোদে দিলেই এই আমসত্ত্ব শুকিয়ে যায়। এখন যা খটখটা রোদ, তাতে একদিন কি এক বেলা দিলেই টেনে একদম ঠনঠন। এরকম যে কোনো স্টিলের পাত্রের মধ্যেই সামান্য সর্ষের তেল ব্রাশ করে আমসত্ত্বগুলো দিয়ে রোদে দেবে। আমাদের ছাদে প্রচণ্ড কাকের অত্যাচার, তাই ঢেকে দিয়েছিলাম বলে পুরো এক বেলা লেগে গেছিলো, নয়তো বিশ্বাস করো এক বেলাও লাগে না। আর এদিকে ঝুড়ো আমের আচারের কালারটা কতটা সুন্দর এসেছে, দোকানে কেনা আচারের থেকে কিন্তু কোনো অংশে কম হয়নি। দোকানে তো এই ঝুড়ো আমের আচারগুলো কত টাকা দিয়ে বিক্রি হয়, তবে এখন কাঁচা আমের সিজন, তোমরা কিন্তু অনায়াসেই বানিয়ে রাখতে পারো। সিম্পল মুখে খেতেই এত ভালো লাগে, আর মুড়ি মাখা দিয়ে তো অপূর্ব। তো আমাদের ঝুড়ো আমের আচার কিন্তু রেডি, যেটা কোনো রকমভাবেই রোদে দেওয়ারও দরকার নেই, কোনো কিছু করারই দরকার নেই। শুধু যে টিপসগুলো দিয়েছি সেগুলো মাথায় রাখলেই কোনো অসুবিধা হয় না, এক বছর অনায়াসেই থেকে যায়। আমসত্ত্বটাও পুরোপুরি শুকিয়ে গেছে, তোমাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর এসছে, আর একদম দেখো স্বচ্ছ হয়েছে। আমসত্ত্বটার কালারটাও কিন্তু অদ্ভুত সুন্দর এসেছে। চাইলে সবুজ ফুড কালার যোগ করতেই পারো, তবে অথেন্টিক্যালি কিন্তু এরকমই বানায়। পাকা আমের আমসত্ত্ব তো অনেক খেয়েছো, এরকম টক মিষ্টি কাঁচা আমের আমসত্ত্ব যদি একবার খাও এতটাই টেস্টি হয় খেতে, বাচ্চাদের তো ট্রফির বদলে এটাও বানিয়ে দিতে পারবে। তো কেমন লাগলো আজকের এই রেসিপি অবশ্যই কমেন্ট বক্সে জানিও। কাঁচা আম তো এখন বাজারে ধরে ধরে পাওয়া যাচ্ছে, একবার হলেও কিন্তু এই রেসিপিগুলো ট্রাই করতে পারো। আরও আমের অনেক রকম রেসিপি নিয়ে চলে আসছি, তোমরা কে কী রেসিপি দেখতে চাও আমের সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানালে খুব ভালো হয়, আমি সেই রেসিপি তোমাদেরকে বানিয়ে দেখাতে পারি। আমার নিজেরও এত পছন্দ এই আমের জিনিসগুলো খেতে লাগে, সেজন্য তোমরা যেটা বলবে সেটা বানিয়ে দেখাতে পারি। কেমন লাগলো জানাতে ভুলো না।